তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন, তুমি সুতোয় বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন। আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারাক্ষণ, ভালোবেসে সারাক্ষণ। তুমি সুতোই বেঁধেছো শাপলার ফুল নাকি তোমার মন। তো বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আশুরের বিলে। তো বর্তমানে আশুরের বিলে পানি কমে গেছে এবং সেখানে অজস্র অনেক শাপলা ফুল রয়েছে। তো এই যে শাপলা ফুল আমি নিয়েছি কয়েকটি। তো এই শাপলা তুলতে এসে এই বিখ্যাত গানটি একটু মনে পড়ে গেল, এই জন্যেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে।